আমার হাতের অবস্থা শোচনীয়, হাতে এরকম আইস ব্যাগ দিয়ে বসে আছি, কেননা হাত ফুলে গেছে, প্লাস হাতে মারাত্মক ব্যথা। কি হয়েছে ভাবছো তো? সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছি, পড়ে গিয়ে পুরো বাঁ হাতটার মধ্যে পুরোপুরি চোটটা এসে লেগেছে।
আমার এই এই যে যেখানে ব্যথা বলছি না, এখানটা আমি বোতল ধরতে পারছি না হাতে।
তো কৌশিক এখানে ভলিনি দিয়ে মালিশ করে দিচ্ছে, বাবাও তেল দিয়ে মালিশ করেছে, কিন্তু এত ব্যথা না, হাত আমি সোজা করতে
আবার ধরতে পারছিস একদিন? চাপ একটু, হ্যাঁ চাপ আছে।
আছে।
পারছি না। আর যখন পড়ে গেছিলাম পুরো বাঁ হাতে আমার কোনো জোর ছিল না, হাতটা না পুরো থতর থতর করে কাঁপছিল।
তুই তুই যদি বলি এরকম করে চেপে ধরবি সেটা হচ্ছে না, আছে।
এতদিন সাইকেল চালালাম, কোনো প্রবলেম হলো না, যেই দিনকে বাড়ি আসবো মানে সাইকেল পুরোপুরি চালাতে পারছি একদম, মানে একদম ফাইনাল
আর হাঁটু কেটে গেছে রে, ওরে মা গো, ওই
কোন জায়গাটা ব্যথা?
সাইকেল আমি পারছি চালাতে, সেই
যে হাড্ডিটা
এখানটায়,
দিনকেই বিপদটা ঘটে
না ওপরে, হ্যাঁ
এখানটায়।
গেল।
হ্যাঁ হ্যাঁ। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, আমার হাতের অবস্থা এই, হাতের অবস্থা আমার খুবই খারাপ। অ্যাকচুয়ালি এটা হয়েছিল কালকে, তো দেখলে লালটু সব এ করে দিচ্ছে। সাইকেল চালাতে গেছি, সাইকেল সব ঠিকঠাক, একটা সাইকেলের পেছনের চাকায় ধাক্কা লেগেছে, আমার সামনের চাকাটা একদম উল্টে পড়েছি, পড়ে পুরো এই ডান হাঁটুর এই জায়গাটা ছুলে গেছে, আর এই হাতটার উপরে এই হাতটার উপরে পুরো প্রেশার পড়েছে। এখন হাত তুলতে পারছি, সব পাচ্ছি, কিন্তু হাতটাকে বেন্ড হচ্ছে তো করে এই যে একদূর সোজা, আর সোজা হচ্ছে না, হাতে লাগছে গিয়ে। হাতের অবস্থা ভীষণ শোচনীয়, ব্যথার ওষুধ ফষুধ খাচ্ছি সব। যাই হোক, এখন দেখা যাক কি করে কতদিন লাগে এটা সারতে। এই আঙুলের এই জায়গাটাও ব্যথা, আর হাতের এই জায়গাটা তো ব্যথাই, মারাত্মক ব্যথা, হাত নাড়াতে পারছি না একদম। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হাতটা না পুরো অকেজো হয়ে যাচ্ছে গো, এত কষ্ট হচ্ছে না। তার মধ্যে টাইট করে কৌশিক এই যে এখানটা বেঁধে দিয়ে গেছে, মানে আর বাঁধার ফলে না এই যে এই হাতের এই জায়গাটা দেখছো, এই জায়গাটা ফুলে গেছে, তো সেই আয়স্তটার পেছনে আগাচ্ছে না, মানে এর পেছনে আর আয়স্তটা আগাচ্ছে না, এখানে এসে আটকে গেছে। হাতে কষ্ট হচ্ছে, ওই এক হাতে বলো না, দু হাত থাকতে না এক হাতে ভর দিয়ে ওঠানামা করা যায়, বিরক্তি লাগছে গো। উফ। এখানে কটা জামা কাপড় পরে রয়েছে, জামা কাপড়গুলো যে কাচবো আমার হাতে জোর নেই। আজকে সকালবেলা শাশুড়ি মা আমার নাইটি গামছা সব নিগড়ে দিয়েছে, আমি পারছি না তো না নিগড়াতে, নিগড়াতে গেলে তো এই এই হাতে জোরে ধরে তারপরে প্রেশার দিতে হবে। হাতটা দেখো, এই যে এই এরম করতে, একবার যদি তুলে নিতে পারি এরম করতে পারছি, করে যে এই সোজা করব যন্ত্রণা করছে। আমার মা ভয় পাচ্ছে যে তোমার হাড় ঠাড় ভেঙে যায়নি তো। কৌশিক বলছে, কৌশিক কালকে বলছিল, আমার শ্বশুরমশাইও বললো, কারণ আমার বাবার না মানে শ্বশুরমশাইয়ের দুটো হাতই ভাঙা, পাও ভাঙা, তো উনি ওনার এক্সপিরিয়েন্স আছে, উনি বললো না হাত ভাঙেনি, ভাঙলে মানে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করতো আর হাত কাঁপতো, আর এতটাই এতটাই যন্ত্রণা করতো মানে ঘরে টিকে থাকতে পারতে না। তো ওর থেকে একটা সাহস পেলাম, দাঁড়াও ফোনটা ধরিয়ে হাতে, ফোনটা ধরবো তো হাতে জোর নেই, কাঁপছে। যাই হোক, কেন ফোনটা এই হাতে ধরলাম, এই স্লাইডারটা দেবো। তো হ্যাঁ, কালকের থেকে আজকে ব্যথাটা একটু কম আছে, কালকের থেকে আজকে ব্যথাটা একটু কম আছে। কালকে যেমন এই এখন তো তাও এই হাতে ফোন ধরতে পারছি, বা আমি না আস্তে আস্তে হাতটাকে বিছানার মধ্যে প্রেস করছি যাতে ব্যথাটা মানে ওরকম না হয়। কারণ আমার মা বলছে যদি হাতটা এক, এই যে হাত ফোনটা ধরেছিলাম তাই নামাতে যাচ্ছি, এই বুড়ো আঙুলের এই যে এই জায়গাটা টনটন করে উঠলো। যাই হোক, মা বলছে যে হাতটাকে ওঠানামা কর বা ব্যথা লাগলেও হাতে প্রেশার দে, যাতে মানে শিরার ব্যথা তো বাই চান্স যদি মানে এক জায়গায় থেকে না শিরা ব্যথাটা কমতে চাইবে না, ওই জন্য যখনই পাচ্ছি এরকম এরম এক্সারসাইজ করছি নিজের মতো, হাতটাকে এরম মোড়াচ্ছি হালকা হালকা করে, যতটা ব্যথা কমে। দেখছো কত টাইট করে বেঁধে দিয়ে গেছে, আমার হাত একেই মোটা, আরও মোটা লাগছে হাতটা দেখতে। ওই জন্য যখনই একা একা থাকছি না এরকম ফ্রি হাতে এক্সারসাইজ করছি গো। বয় না মানুষের বিপদ না বলে কয়ে আসে না, হট করে চলে আসে। কালকে সব ঠিকঠাক, যে আরেকবার ভাবলাম এক রাউন্ড দিয়ে নি, এক রাউন্ড দিয়ে ঘরে চলে যাবো, ওই এক রাউন্ডটা দিতে গিয়েই আমার সর্বনাশটা বাঁধলো। মানে পুরো ঠিকঠাক, আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম ঘরে চলে যাবো ঘরে চলে যাবো, কিন্তু ওই যে লাস্টের মুমেন্টটা মনে হয় না যে দেখবো কোনো জিনিস শিখতে গেলে যখন তুমি প্রপার পাচ্ছ মনে হয় না আরেকবার দিয়ে আসি দেখি কেমন লাগে, এইটা করতে গিয়েই ব্যাস সাড়ে সর্বনাশ হয়ে গেল আমার। ওফ, এই যে হাতটাকে এরকম করে প্রেস করে এরকম করে প্রেস করছি, আগে যেমন কি ফট করে এরম হাতে উঠে যাচ্ছিলাম, এখন পাচ্ছি না। এই যে এরকম হাতটা এরকম বেন্ড হয়ে রয়েছে, আস্তে আস্তে এইভাবে প্রেস করছি, নইলে না হাতে এ করতে পারবো না। যাই হোক, কালকের থেকে আজকে ব্যথাটা একটু কম আছে, I think কমে যাবে। আমার ওটাই ভয় লাগছে যে এই ব্যথাটা না কমলে আমি ব্যায়ামও করতে পারছি না। ব্যায়াম তো সব দু হাতে ভর দিয়ে, এক হাতে ভর দিয়ে তো কিছু হবে না। ব্যায়াম করতে পারছিলাম না, তার মানে পারছি না, তারপরে বাবা আর ধরতে পারছি না বা হাতে।
এই বাঁ হাতে একবারই প্রেশার দিলেই না আর ধরা যাচ্ছে না কিছু, টন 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 করে উঠছে। এই আঙুলগুলোর কোনো অসুবিধা নেই, এই আঙুলগুলো ঠিকঠাক, এই বুড়ো আঙুলটায় কি করে লেগে গেল আর বুঝতে পারলাম না। মা আজকে ফোন করে চিন্তা করছে, হ্যাঁ তোর হাতটার কি হলো, সাইকেল চালাতে গিয়ে কি করে ফেললি। হ্যাঁ ঠিক আছে চলো, শিরার হাড়ের ব্যথা না, আমারও মনে হচ্ছে একটা শিরা লাগছে, হাড়ের ব্যথা তো হাড় টন টন করবে, শিরায় লাগছে, শিরার ব্যথা তো এ হতে শেষ হতে একটু প্রবলেম হবে। আমি প্রত্যেকদিন মায়ের সাথে নিচে খেতে বসি, মানে এই শ্বশুর বাড়িতে বাবা টেবিলে বসে। এবার আজকে বাবা বলছে তুমি ওপরে বসো, কালকে রাত্রেও আমি টেবিলে খেয়েছি, নিচে বসতে পারছি না তো, নিচে বসলে এই বাঁ হাতটা ভর দিয়ে তারপর তো বসবো, সেই ভরটাই তো দিতে পারছি না, ওই জন্য ওপরেই খেতে বসেছি। ক্রিম মাখবো, গায়ে সাবান মাখবো, কিচ্ছু মাখতে পারছি না। দাঁড়াও দাঁড়াও ফোনটা ধরি একটু। এই দেখো হাতের অবস্থা, ক্রিম মাখিনি হাত বুঝতে পারছো কারণ সাদা হয়ে গেছে পুরো। এটা হচ্ছে ক্রিম না মাখার ফল। আমি বাঁ হাত দিয়ে ক্রিম মাখতে এরম করে যে ডলবো ক্রিমটাকে সেটাই তো পাচ্ছি না, হাতে লাগছে। এবার লালটুকেও বারবার বলতে পারছি না, ও অফিস গেছে বা যাই হোক, ওকে যদি সবসময় বলি তবু অনেক করছে, ভলিনি লাগিয়ে দিচ্ছে, ওষুধ টাইম টু টাইম দিয়ে গেছে, কালকে আজকে সকালেও দেখিয়ে দিয়ে গেছে ওষুধ খেয়ে নেবে। শাশুড়ি মাও গরম জল করে দিচ্ছে, সবাই করছে মোটামুটি। কালকে আমার বাবা মাও করেছে। মানে না সবার একটাই ভয় লেগে গেছিলো হাত না ভেঙে গেছে, কেন বয়সটা তো অনেক মানে কম আমার, যে পড়লে কিছু হবে না বুড়ো বয়সে। তাই কৌশিক বলছে বুড়ো বয়সে সাইকেল চালাতে গেছো ওর জন্যই হাতের এই অবস্থা। উফ, দু তিন দিন সাইকেল চালানো শিখলাম, কোনো অসুবিধা হলো না, পড়লাম না কিচ্ছু না, পড়ে গেলে ব্রেক চেপে দিলাম। কালকে যখন বাড়ি আসবো, বাড়ি আসার টাইমেই ওরকম হয়ে গেল। কি বলবো না, কপালে যদি সর্বনাশ লেখা থাকে, বিপদ লেখা থাকে, কেউ আটকাতে পারে না।
আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, মাকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে, কেননা মা আজকে দাঁত তুলবে। মায়ের না একটা দাঁত খুব যন্ত্রণা করছে, তো মাকে এখানে ইঞ্জেকশন পুশ করে দিয়ে এখানে আইসক্রিম খেতে বলেছে, এত অবশটা ভালোভাবে হয়। তো যাই হোক, মা এখানে আইসক্রিম খাচ্ছে, আর ওখানে আরও অনেক লোকজন ছিল, গল্প করছে। তারপর দাঁত তুলে চলে যাবো আমার বাড়িতে।
ডাক্তারের ওখান থেকে চলে এসেছি, দিয়েছে অনেক ধরনের ওষুধ, তো আমাকে বুঝিয়ে দিয়েছে কখন কোনটা খেতে হবে। তো মাকে এখন করছি কি, ওষুধের পেছনে এরকম করে লিখে এরকম করে লিখে এরকম রেখে যাচ্ছি। এটা কিন্তু খুলবে না মা। হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, এই ট্যাবলেটটা ফেলে, আর খেতে হবে না বাবা, এটা সেই আয়ুর্বেদিক ওষুধ। হুম, তো এই আসলাম। বলো তোমার দাঁত তুলে তোমার অভিজ্ঞতা কি বাবা? দাঁড়াও বলো।
খুব ভালো লাগছে, ব্যথা নেই, আর দুঃখ কষ্ট পেতে হবে না, কাঁদতে হবে না
খুব ভালো লাগছে? কাঁদতে হবে না কেন? কাঁদছিলে কেন?
ব্যথার জন্য।
ডাক্তারটা সত্যিই খুব ভালো। দেড়শো টাকা নিল, মায়ের যেহেতু দাঁতটা নড়ে গেছে ওর জন্য দেড়শো টাকা, আর যদি শক্ত দাঁত হতো দুশো টাকা। ওটাই ওনার ভিজিট। ওনার পুষিও যায়, কেন বলো তো, অত লোক আসে না, সেলে বিক্রি হয়ে যায়, ওর জন্যই ওনার পুষিও যায়।
অনেক অসময় সেলে বিক্রি হয়, বুঝতে পারি যে আমার এটাই
হ্যাঁ হ্যাঁ, এটাই লোক আসে। আর এমনি আমাদের এখানে সব এক একটা ডাক্তার আটশো টাকা এগারোশো টাকা করে দাঁত তুলতে নেয়। উনি খুব ভালো, মা বললো একদম লাগছে না। মা জল দিও না, মা জল দিও না, তেল হাতে মাখবো খাবো, জল দিলে তেলটা কেটে যাবে, জল দিও না। আমার যেহেতু এই যে হাতে এরকম বা মানে ব্যথা বলছি, ব্যথা, বাবা না একটা এই তেলটা গুরুদ্বার থেকে বাবাকে কে এনে দিয়েছে, তো ওর জন্য ওই তেলটা নিয়ে যাচ্ছি। এই তেলটা মাখলে নাকি নার্ভ ফার্ভের ব্যথা কমে যায়, জানি না। ভলিনি তো মালিশ করছি, ভলিনির জায়গায় এটাই মালিশ করে দেখি কতদূর কি হয়। ওর জন্য মাকে বললাম যে ওটা একটু দাও, ওর জন্য মা কি করছো
এটা শুধু নিয়ে যাবি, আমি বলছি একটু ঢেলে।
তুমি, আমাকে এইটার মধ্যে দাও, এটা তুমি রেখে দাও, লাগলে আমি পরে নিয়ে যাবো, আমাকে ওর মধ্যে আমি নিয়ে নিচ্ছি, তুমি রাখো, আমি নিয়ে নিচ্ছি।
আচ্ছা তুই বসে দে।
তো ওই তেলটা নিয়ে যাচ্ছি। যাই হোক মা, এবার রান্না বসাও মা, চলো আমিও যাই, চলো।
হুম, ভাত বসিনি
আর দাঁত ব্যথা করছে না?
কি কথা কিছু নেই।
ফোগলা হয়ে গেছে গো তোমার, আর ওপরের কটা দাঁতই আছে, বাদ বাকি আর দাঁত নেই।
এই সাইডে এরা বড়দের সাইডে ছিল, উঠে গেল, এইটার সরাসরি নড়ে না, এইটাও না।
হ্যাঁ হ্যাঁ, নড়ে না বলো না, আবার কখন নড়ে উঠবে তখন বুঝবে।
বাবা
বিড়ালের অবস্থা দেখো, মাংস আনা হয়েছে, সেই প্যাকেটটা ফেলা হয়েছে, মাংসর প্যাকেটের মধ্যে মুখ ঢুকিয়ে কিছুই কিন্তু নেই, রক্তগুলোকে চাটছে বা শোনে কানটা খাড়া করে কি বললাম। ওই বাবা, ওই দে ওই দে, কি খাচ্ছ বাবা, মুখ চেটে পুটে খাচ্ছে একদম। আসতে বলিনি, তুমি ওখানে খাও, বসবে ওখানে। ও হাতে অনেক লেগে গেছে রক্ত, খাচ্ছে বসে, ভগবান। এরা অবশ্যই এরকম খেয়েই বড় হয় সব সময়। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কিউট লাগছে দেখতে। রান্না বান্না হচ্ছে, যেহেতু আমি এসছি, মুরগির মাংস আনা হয়েছে, আমি নিয়ে এসছি আসার সময় ওই আমাদের পাড়ার দোকান থেকে। মা বলছে তাড়াতাড়ি করো, মুরগির মাংস পাবো না, মুরগির মাংস পাবো না, মানে আমি নিয়ে এসেছি মানে মা টাকা দিয়েছে, আমি নিয়ে আসলাম আর কি। সে যাই হোক, এখন করছি মুরগির মাংস রান্না। মায়ের এখানে হয়েছে স্টু, এই যে মা যেহেতু ঝাল সবে দাঁত তুলে এসছে, ঝাল খাবে না, আর নরম করে খেতে বলেছে, সব ভাত দিয়ে ওরকম একটু বেশি করে ঝোল ঝোল দিয়ে চটকে মায়ের স্টু মানে খাবে, ওর জন্য মায়ের একটা স্টু। আর আমাদের এখানে আমিও বাবাকে বললাম, বাবা সবার জন্য একেবারে স্টু করি, তাহলে খাটনি কমে, কারণ একে তো আমি হাতের এটা খুলে দিয়েছি, ব্যথা খুব একটা এ পাচ্ছি না। বাবা বলছে না না আমাদের জন্য একটু কষা কর, আমার আর তোর জন্য, আর মায়ের জন্য স্টু করে দে। তো সেটাই করছি, খেতে চেয়েছে যখন। আর আমার হাতের মাংস আমার বাবা মা দুজনেই ভালোবাসে। বাবা তুমি ঘরে গেট দিয়ে কি করছিলে গো, লক করে দিয়েছো তা বলে, পাম্প চালিয়ে দিয়েছি।
ওই যে আরে
বাবা জল নিয়ে কই যায়, গাছে জল দেবে নাকি? হ্যাঁ হ্যাঁ জল নিয়ে যাচ্ছে তো, ওই দেখো গাছে জল দিচ্ছে। কি গাছ ওটা? কি গাছ বাবা? বেগুন চারা? ও ওই যে বেগুন চারায় জল দিচ্ছে বাবা।
বাবা হয় মা, আমি একটু সাবান আনতে
নতুন বসিয়েছে নাকি মা?
না, কোনো তিন চার মাস হয়ে গেল।
ওই দেখ ধাক্কা দিলে কেন?
বর্ষাকালের বেগুন বুঝছিস তো, তাও হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এখানে রান্না বসিয়ে দিয়েছি, আমাদের জন্য বললাম যেমন কষা হচ্ছে। উফ বাবারে, ওই অল্প অল্প করে করি, বাঁ হাতে প্রেশার না দিলেই হলো। পাম্প চালানো হয়েছে, এক ফোঁটা জল নেই। জল এসছে? জল ছিল না এক ফোঁটাও। আর বাবার জন্য ধর তক্তা মার পেরেক করে সব জল ভরছে। ওই যে মা আবার জামা কাপড় নিয়ে গেছে কাচাবে। কি অবস্থা, যেই জল নামতে দেখেছে অমনি ছুটেছে জামা কাপড় নিয়ে, আর হাসে বলছি বলে। দেখো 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 কিরম করবে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দৌড়েছে। জামা কাপড় কাচবে কেন, যেহেতু পাম্পের জল পড়ছে। কি আর বলবো। আর এই যে বাবা সব দোকানে জিনিসপত্র নিয়ে এসে আর দোকানে রাখিনি, একেবারে এখানে নিয়ে চলে এসছে। ম্যাগি, ক্যাডবেরি, ডেয়ারি মিল্ক একটা খেয়ে নেবো ভাবছি, থাক খাবো যখন বললেই খাবো। হ্যাঁ আরও কি সব শ্যাম্পু ট্যাম্পু, মামা ভুজিয়া, দাঁড়া বা হাতে তুলতে পারবো? এই যে মামা ভুজিয়া, একটা করে খুব খেতাম এগুলো আগে। এতে মনে হয় ডিম আছে। হুম আমার হাত ব্যথাটা না মানে কমেনি বলবো না, কমেছে, কিন্তু না কোনো জিনিস প্রেশার দিয়ে, এই যে হাত মোড়াচ্ছি সব ঠিক আছে, ধরো এটা এখন আমাকে প্রেশার দিয়ে নাইটিটাকে ওপর দিকে তুলবো, এই তুলতে গেলেই বুড়ো আঙুলটায় চাপ লাগছে, লেগে পুরো হাতের শিরাটা না কট করে বেঁকে যাচ্ছে, এমন হচ্ছে। জানি না কবে সারবে, বুঝতে পারছি না গো। না সারলে না, এই যে এই যে ফোনটা ধরেছি তো কি লাগছে হাতে, কবে সারবে কে জানে। তো আলুটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এখানে অন্ধকার, একেই তো বাইরে রোদ নেই, তার মধ্যে এই জায়গাটা তো আমাদের এমনি অন্ধকার, জানো তোমরা, অন্ধকার অন্ধকার দেখাবে পুরো। মাংসটা দিয়ে দিয়েছি, কষাই আস্তে আস্তে কষাতে যা টাইম। আবার এখান থেকে আজকে পড়াতে যাবো, বেরোবো পাঁচটা সাড়ে পাঁচটায় বেরোবো, বেরিয়ে পড়াতে চলে যাবো। কাজ গো বাবা, সব কাজই সামলাতে হবে, ওই সংসারও সামলাতে হবে, এই সংসারও সামলাতে হবে, মা বাবাকেও ডাক্তার দেখাতে হবে, শ্বশুর শাশুড়িকেও নিয়ে যেতে হবে। কিন্তু আমার মা বাবাকে যেমন নিয়ে যেতে হয়, আমার শ্বশুর শাশুড়ি একটা জিনিস ঠিক, আর ওরা অ্যাকচুয়ালি আমার মানে শ্বশুরবাড়ি যেখানে, যেটা বলি মানিকতলার ওখানে পাশেই কর্পোরেশন অফিস, তো ওর জন্য কর্পোরেশনে ওখান থেকে যেহেতু আমার শ্বশুরমশাই কর্পোরেশন অফিসে জব করতো,
হেলথ ডিপার্টমেন্টে ছিল, তো একদম কাছেই, ওর জন্য আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে নিয়ে যেতে হয় না, বাড়ির সামনেই। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মার এই একটা জিনিস আছে, আমার শ্বশুরমশাই তবুও আছে যে একা একা যেতে পারবে, কিন্তু একটা সাথে লোক হলে হয়, কিন্তু আমার শাশুড়ি মায়ের ওসব দরকার পড়ে না। তবু ভগবান আশীর্বাদে বলতে নেই, আমার শাশুড়ি মা এখন ওরমভাবে হয়ে গেছে। আমার শাশুড়ি মায়ের এখনও ওইভাবে কোনো রকম প্রবলেম হয়নি, ভগবান যাতে করে এরকম প্রবলেম না হোক। আমার মাকে নিয়ে যেমন দৌড়াতে হয়, ভগবান যেন সবার মাকে ভালো রাখে। আমার মাটা একটু বেশি ভোগে বলে এই ডাক্তারখানা ওই ডাক্তারখানা করতে হয়। তো আমার শাশুড়ি মা সত্যি কথা বলতে বয়স হলেও আমার শাশুড়ি মা সুস্থ সবল আছে, আর ভগবানের কাছে ওটাই চাই যেন উনি সুস্থ সবলই থাকে। ভোগে বলতে গেলে আমার শ্বশুর মশাই একটু বেশি ভোগে, কিন্তু আমার শাশুড়ি মা ঠিকঠাক। আমার শ্বশুর মশাইয়ের কিছু হলে আমার শাশুড়ি মাই নিয়ে নিয়ে যায়, আমি লালটু মাঝে মাঝে যাই, কিন্তু আমার শাশুড়ি মাই সব করে, কারণ আমার শ্বশুরমশাই না শাশুড়ি মায়ের সাথে একটু বেশি কমফোর্টেবল। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন এই রান্না বান্না করে খেয়ে দে আবার পাঁচটা সাড়ে পাঁচটায় বেরোবো, পড়াতে যাবো।
আমি বলছি হাড়ে লেগেছে।
তাহলে এক্স রে করাবো বলছো?
না না, এক সেকেন্ড।
ডাক্তার দেখা কি বলে, কিন্তু হাড়ে লেগেছে, হাড়ে
আরে
কি ট্যাবলেট খাচ্ছিস তুই?
চোটটা লেগেছে বলছি,
ওই আমাকে এ দিয়েছিল জিরোডল এসপি।
এসপি ট্যাবলেট ভালো না।
তাহলে
তুই
সাপ কাটে কি সাপ কাটে কি কাটে বললে বলো।
সব
করো করো। ওরে বাবা শক্ত হাত না, ওরে বাবা লালটুর থেকেও শক্ত হাত বাবার। ও মা,
হাড়ে লেগেছে গো, মরে যাচ্ছে।
ও একটু ফু দাও, একটু ফু দাও বাবা, ফু।
বলো নেই, তিনবার বলো নেই।
তিনবার বলবো নেই, কে বলবে? আমি বলবো না তুমি বলবে?
তুই বলবি
নেই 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 মন, হ্যাঁ ব্যথা নেই।
ব্যথা নেই, ব্যথা নেই।
ওরে বাবা রে, হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
একটু গরম সেক করে চালু।
বাড়ি চলে এসেছি, এসে দেখি লালটু নিয়ে এসছে ক্ষীর। আর এই কৌটোর মধ্যে যেটা দেখছো, মা সেই দেওঘর থেকে প্যাড়া এনেছিল না, যেটা মাকে ঠকিয়ে দিয়েছিল, ওই প্যাড়াটা এখানে গ্রেট করে রেখেছি বাক্সর মধ্যে, আর থালার মধ্যে খোয়া ক্ষীরটাকে এরকমভাবে গ্রেট করে রেখেছি। ওটা মিলিয়ে একটা ওই ক্ষীর টাইপের কিছু বানাবো। তো যাই হোক, কড়াইতে প্রথমে দুধ দিয়ে দিয়েছি, দিয়ে দুধটা একটু ফুটে উঠলে ওই যে প্যাড়া যে গুঁড়ো করা ছিল ওইটা পুরোটা দিয়ে দেবো। আর প্যাড়ার মধ্যে সত্যি কথা বলতে কদমা ছিল না কি ছিল, দেওয়ার সাথে সাথে না এরকম পুরো গলে জল হয়ে গেল। মানে ক্ষীর থাকলে ভেতরে কিছু তো থাকবে, পুরো এরকম গলে জল, মানে আর কিছু দেখতে পারলাম না প্যাড়াটার ভেতরে। যাই হোক, এটা ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেবো ক্ষীরটা। আর বলে না সেই বাজনার থেকে খাজনা বেশি, ওই হয়েছে অবস্থা। মানে প্যাড়াটা এনেছে যে যত টাকারই আনুক, এর পেছনে মনে হয় আরও খরচা চলে গেছে তার থেকে দ্বিগুণ। সে যাই হোক, এখানে ক্ষীরটা দিয়ে দেবো। ক্ষীরটা তো কুড়িয়ে রেখেইছি এখানে।
বামনি মানে ব্রাহ্মণ।
আর মানে এটা করার পরেও এর মধ্যে ঘি দিয়েছি, এলাচ দিয়েছি, তবুও কোনো মতেই কদমার গন্ধটা যাচ্ছে না, বিচ্ছিরি মার্কা একটা গন্ধ বেরোচ্ছে। তো কী করব, কাজে তো লাগাতে হবে বলো, কষ্ট করে এনেওছে, টাকাও খরচা করে এনেছে। তো যাই হোক, ওর জন্য ওটাকে নষ্ট করলাম না, যে কোনো একটা কাজে লাগিয়ে।
ও আচ্ছা, ওই মাম, না না না,
যাই হোক, নেই মামার চেয়ে কানা মামা তো ভালো, ওরকম খাওয়ার থেকে একটু এরকম করে খেলাম, তাও খেতে পারবো।
হ্যাঁ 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 বুঝে গেছি বুঝে গেছি।
যাই হোক, এটা একটা পাক দিয়ে ক্ষীর মতো তৈরি করে দিয়েছিলাম।
ওদের আবার একটা পুজো আছে, সেটা আবার আমাদের কোন ঠাকুর জলটা ছেড়েছে কিরম দেখো উপরে।
ওটা চিনির জল না বাবা, ওটা ঘি, এক চামচ ঘি পড়েছে, চিনি। যেই তেলটা ওই বাড়ি থেকে এনেছি, লালটু এই যে হাতে মালিশ করে দিল, ব্যথা আছে এখনো, যাই হোক এই মুহূর্তে তো কমে যাবে না। আর ওই যে মা যে কদমা, কদমা বলছি তো, ওটার ভেতর দিয়ে এতটাই কদমার গন্ধ ছাড়ছে না, সে আমার বাবা মিষ্টি এত ভালোবাসে, বাবাও কিন্তু সেই নাকে মুখে খেয়ে ওটাকে শেষ করেছে। তো ওই দেখলে তো ক্ষীর দিয়ে দিয়ে বানালাম, খুব ভালো হয়েছে। আমরা যখন মিল্ক কেক খাই ওরকম মিল্ক কেকের মতনই, কিন্তু ভেতরে হালকা একটা কদমার স্মেল আসছে, বাদ বাকি পুরোটাই ভালো হয়েছে। তাই মাকে ফোন করে বললাম। সে যাই হোক, ব্লগটা অনেক দিন ধরে টানছি, শেষ হচ্ছে না। সে অ্যাকচুয়ালি নিজের শরীর ভালো না থাকলে না কিছু করতে ইচ্ছা করে না। এখন বাজে নটা কুড়ি। তো যাই হোক, এবারে একটু পরে খেতে যাবো। মা ভাত গরম করে গেল টিভি দেখতে, রুটি মা করতে দিচ্ছে না, কারণ হাতে যেহেতু ব্যথা, রুটি আমি এ করতে পারবো না, বেলতে পারবো না। আর একজন চুরি করে করে ক্ষীরগুলোকে খেয়ে যাচ্ছে, ওই যে, ওই যে, ওই যে এসছে।
চুরি করে মানে
চুরি করে মানে তুমি তো চুরি করেই খাচ্ছ।
পঁয়ত্রিশ টাকা ইনভেস্ট করে ফেলেছি ওর মধ্যে,
তো করেছো কেন? পঁয়ত্রিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকার ক্ষীর,
দুশো কিনে এনেছি ষাট টাকা ইনভেস্ট করি,
হ্যাঁ, আর দশ টাকার দুধ, ষাট টাকা ইনভেস্ট করেছে। আমার আমার মা দেড়শো টাকা ইনভেস্ট করেছে। তাহলে কার বেশি কদর বলো?
ইনভেস্ট করে তার মধ্যে গ্যাটিস দিয়ে তারপরে খেতে হলো, সেটা বলো।
কার বেশি কদর বলো? কে বেশি টাকা খরচা?
কদর বাবার মায়ের, মায়ের মধ্যে তোর হাফ আমার হাফ, তাহলে ষাট ষাট একশো কুড়ি, তোর ষাট।
সবার কদর আছে না, সবাই খাও। আরে খাও, ওটা আমি আর খাবো না, আমার যা মিষ্টি খাওয়ার হয়ে গেছে। তুমি আর বাবা, তোমার মাও ছোবে না, তুমি আর তুমি আর মা মিলেই খেও।
বাবার ভরসা না।
যাই হোক চলো,
আমি ওই আজকে খেলাম আবার কাল রাত্রিরে।
কাল রাত্রে।
আমি কি বাড়িতে থাকি না খাই?
যাই হোক চলো, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। দেখো হাতে ভর দিয়ে রেখেছি, দেখছো?
হুম, ওটা কিছু না, যত দিন যাবে তুই যেটা বলিস না আজকে আচমকা, কিন্তু দেখ এখন থেকে মনে হয় ব্যথা, যে দেখি মনে করবি না।
এ দেখো, এ দেখো হাতে ভর দিয়ে রেখেছি। হ্যাঁ, মনে করলেই ব্যথাটা করছে।
হ্যাঁ,
যাই হোক চলো, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। সেই ব্লগটা করছি যবে থেকে হাতে লেগেছে, রোজ একটু দু তিন দিন ধরে ব্লগ হচ্ছে।
এটা কি ব্লগ ভাই?
শরীর ভালো না থাকলে কন্টিনিউ করতে ইচ্ছা করে না, না হাতে উ উ উ করছি, ও আর কি ঠিক হবে। যাই হোক চলো টাটা, চলো যাই হোক টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। এমন নাড়াচ্ছ আমি নিজে এমন করে নড়ে যাচ্ছি।